আজ আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে আপনি কিভাবে বুঝবেন যে আপনার ওয়েবসাইট এর হোস্টিং ঠিক আছে কি নেই, গুগল ক্রাউলার এসে আপনার ওয়েবসাইট ঠিক মতো পড়তে পারছে কি পারছে না, আর ঠিক মতো ইন্ডেক্সিং হচ্ছে কিনা, সার্ভারে কোনো প্রবলেম আছে কিনা। তো গুগল সার্চ কনসোল থেকে এটা ইজিলি আপনি বের করতে পারবেন এবং আপনার হোস্টিং এর কন্ডিশন আপনি কিন্তু খুব ভালোভাবেই চেক করতে পারবেন। এর জন্য আপনি প্রথমে যাবেন হচ্ছে সেটিংসে। সেটিংস থেকে আপনি আসবেন হচ্ছে ক্রাউল স্টার্সে। ক্রাউল স্টার্সের পরে আপনি আসবেন হোস্টে। হোস্টের পরে আপনি আসবেন হোস্ট স্ট্যাটাসে। হোস্ট স্ট্যাটাসের পরে আপনি দেখেন এখানে সার্ভার কানেক্টিভিটি আছে। সো অ্যাকসেপ্টেবল ফেল রেট আপনি এখান থেকে খুঁজে বের করতে পারবেন। দেখেন এখানে খুব কম ফেল রেট আছে, ফেল ক্রাউল রিকোয়েস্ট। সো তার মানে এটাই খুব বেশি প্রবলেম নাই। তো আপনি যদি দেখেন যে এরকম কোনো গ্রাফ আসছে যে গ্রাফটা আপ অ্যান্ড ডাউন আছে, তাহলে মোটামুটি ধরে নেবেন যে আপনার ওয়েবসাইটের হোস্টিং এ প্রবলেম আছে, অথবা গুগল ক্রাউলার ঠিক মতো আপনার ওয়েবসাইট পড়তে পারছে না, তার মানে কোনো না কোনো টেকনিক্যাল প্রবলেম আছে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। আমি আপনাদেরকে প্রবলেম আছে এরকম ওয়েবসাইট দেখানোর চেষ্টা করতেছি। দেখা যাক সম্ভব হয় কিনা, আমি দেখানোর চেষ্টা করতেছি, যেটা সহজে আপনি বুঝতে পারেন এমন কোনো ওয়েবসাইট। ওকে, আমি আপনাদেরকে দেখাই ভালো কোনো ওয়েবসাইট যেটা সহজে আপনারা দেখতে পারবেন প্রবলেম আছে কি নেই। সো এটাতেও প্রবলেম পাচ্ছি না আমি। আমি আর একটা ওয়েবসাইট দেখি সেখানে কোনো প্রবলেম আছে কিনা। এটাতেও কোনো প্রবলেম নাই। তো আমি আর একটা ওয়েবসাইট চেক করতেছি। প্রত্যেকটা হোস্টিং এখান থেকে চেক করতে পারবেন। দেখেন হোস্ট স্ট্যাটাসে আমি বারবার গ্রিন চেক করতেছি, তার মানে সার্ভার কানেক্টিভিটি কোনো একটা fail rate but high in past. দেখেন এই জায়গাটায় হাই আছে 6.1, তার কারণে কিন্তু প্রবলেম অল্প এখানে আছে। সো একটা বড় কোনো ওয়েবসাইট যেটা আপনি দেখলে হয়তো বুঝতে পারবেন কোনো প্রবলেম আছে কিনা। ওয়ার্ডপ্রেস দেখি, হোস্ট স্ট্যাটাসে এটারও একটা প্রবলেম দেখা যাচ্ছে, সার্ভার কানেক্টিভিটি। দেখেন এই দেখেন, so fail crawl request 50%। আপনারা এই এরকম কোনো গ্রাফ দেখলে বুঝতে পারবেন যে কোনো প্রবলেম আছে। এটা আসলে প্রবলেম ছিল কিন্তু পরে দেখছি সলভ হয়ে গেছে, আবার পরে ঠিক হয়ে গেছে। সো আপনারা সার্ভার কানেক্টিভিটি থেকে সবকিছু চেক করতে পারবেন, আপনার হোস্টিং ঠিকমতো ভিজিটররা ঠিকমতো ঢুকতে পারতেছে কিনা, আপনি সবকিছু ঠিকমতো করতে পারতেছেন কিনা। আর চেক করার জন্য এটা একটা ভালো মাধ্যম। আপনি ক্রাউলারের সাথে সবসময় ক্রাউলার চেক করবেন যে ক্রাউলার ঠিকমতো আপনার ওয়েবসাইটে ঢুকতে পারতেছে কিনা। এটা একটা খুব ভালো সলিউশন। আপনি যদি কোনো কিছু ধরতে না পারেন তাহলে আপনি সার্ভার কানেক্টিভিটি চেক দিবেন। ধন্যবাদ সবাইকে।